আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওটি তাদের জন্য যারা আসলে দীর্ঘক্ষণ পড়তে চান বা আসলে মোটেও পড়া হচ্ছে না বা সামনে পরীক্ষা কিন্তু পড়তে পারতেছেন না বা পড়ায় মন বসছে না, বিভিন্ন কারণে হয়তো হচ্ছে এরকম, বা এমন হতে পারে যে আপনি আপনার পড়ায় সন্তুষ্ট না, যেরকম পড়তে চাচ্ছেন, বা একদমই আপনি পড়েনি না বা পড়তেই মন চায় না, কিন্তু আসলে আপনার পড়া উচিত বা পড়া আবশ্যক। তো সেই সমস্ত মানুষরা অবশ্যই এই ভিডিওটি দেখবেন যাদের এই সমস্যাগুলো আছে। তো এটা হচ্ছে যে আমি আমার নিজের প্র্যাকটিক্যাল লাইফের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো এখানে, যে আমি কীভাবে আসলে পড়ি যখন আমার পড়তে মন চায় না বা যখন পড়তে কষ্ট হয় বা যখন আমি টেবিলে বসে থাকতে পারি না, ঠিক সেই সময়টা আমি কীভাবে নিজের মাইন্ডকে কন্ট্রোল করি সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, বিভিন্ন বইয়ে বিভিন্ন ইউটিউব ভিডিওতে আপনারা ডোপামিন সিক্রেশন বা এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা শুনেছেন। তো এই জিনিসগুলো আমাদের কাছে অদ্ভুত লাগে বা উদ্ভট লাগে, যেহেতু আমরা এই ধরনের শব্দের সাথে সবসময় পরিচিত না। তো দেখেন, আমাদের মাইন্ড কিন্তু একটা সিস্টেমে কাজ করে যে আমাদের সামনে যদি একটা পুরস্কার থাকে তাহলে ওইটার জন্য আমরা কিন্তু জীবন দিয়ে চেষ্টা করি। আমাদের সামনে যদি একটা বিরিয়ানি প্যাকেট দেওয়া হয় তার জন্য আমরা জীবন দিয়ে দিতে পারি, এটা কিন্তু সত্য। আপনি দেখবেন এক প্যাকেট বিরিয়ানি দিচ্ছে এক জায়গায়, সেখানে দেখবেন একশো লোক, মানে কে নিবে সেটা মারামারি বা কি, মানে জীবন দিয়ে দিচ্ছে মানুষ ওই ওইটা নেওয়ার জন্য। তো এরকম আমাদের সামনে যদি একটা পুরস্কার থাকে বা আমরা যদি কোনো একটা কিছু পাওয়ার জন্য চেষ্টা করি তখন আমাদের ওই চেষ্টাটা খুব ভালো হয়। তো এখন আপনি যেহেতু পড়বেন ওই সময় কিন্তু আপনার সামনে কোনো প্রাইজ নেই, তো আপনার এই জন্য মূলত পড়াটাকে কঠিন মনে হয় বা পড়তে ইচ্ছা করে না। তো এই জন্য যেটা করতে হবে, আপনাকে একটা ওয়ার্ল্ড, নিজের একটা পৃথিবী তৈরি করতে হবে যেখানে আপনার পড়ার জন্য পুরস্কার থাকবে। তো এই পুরস্কারটা কেমন হবে? আমি যেটা করি সেটা হচ্ছে যে আমি আমার খাতায় চিত্রে দেখানো সিস্টেমে দাগ কাটি। প্রতিটি ঘন্টাকে আমি চারটি ভাগ করি পনেরো মিনিট করে, এবং যখনই পনেরো মিনিট হয়ে যায় তখনই আমি একটা দাগ কেটে দিই। তখনই আমার ব্রেন কিন্তু একটা পুরস্কার পেয়ে যায় যে না, আমার আটটা ঘরের একটা ঘর পূরণ হয়ে গিয়েছে, আমার টার্গেট থেকে আটটা ঘর পূরণ করা। মনে করেন আমি চার সরি দুই ঘন্টা যদি পড়ি তাহলে আটটা ঘর হয় এরকম। মানে আপনার আমি চিত্রে ছবিতে যেরকম দেখানো এরকম মানে আমি কেটে নিই, যেমন পনেরো পনেরো মিনিট করে এক ঘন্টায় কয়টা কয়, আমি যদি এক একটা দাগ কাটি পনেরো মিনিট, তাহলে এক ঘন্টা হয় চারটা দাগ, দুই ঘন্টা হয় এরকম আটটা, তিন ঘন্টায় বারোটা, এরকম আমি আমার যে কয় ঘন্টা ওই সময় ইচ্ছা করে আমি ওই অনুযায়ী করে নিই। তবে আমি মনে করি একটু কম কম করে এগোনো ভালো, একবারে বেশি দিলে তখন আসলে ধৈর্য আপনার ধরবে না, তো জন্য কম কম করে এগোবেন, যেহেতু আপনি মোটেই পড়তে পারতেছেন না সেই অবস্থা। তো আমি এভাবে মূলত আমাকে মোটিভেট করি যে আপনি এটা দেখবেন খুবই কার্যকরী। আমি আমার খুব ছোটোবেলা থেকে এটা আমি ফলো করি, যখনই আমার পড়ার চাপ আসছে, যখনই আমি আমি পড়েছি, এটা যখনই কার্যকর করেছি তখনই আমি সফলতা মোটামুটি পেয়েছি। বেশিরভাগ সময় তো আমি এটা অ্যাপ্লাই করিনি বা করতে পারিনি, কিন্তু যখন আমি করেছি তখন এটা থেকে আমি ভালো পজিটিভ ফলাফল আমি পেয়েছি। তো আপনারা যারা এটা করতে চান করতে পারেন। আমি আবারও একটু বুঝিয়ে বলি, প্রতিটি ঘন্টাকে আমরা চারটা ভাগে ভাগ করব, প্রতি পনেরো ভাগ হলে ভাগ করে খাতায় দাগ কেটে রাখবো, চিত্রে দেখানোর মতো দাগ কাটবো।
এরপর প্রতি ভাগের জন্য আমরা কি করব, যেই পনেরো মিনিট হয়ে যাবে এক ভাগ একটা দাগ কাটবো, তারপর আবার পনেরো মিনিট হলে একটা দাগ কাটবো, আর আবার পনেরো মিনিট হলে একটা দাগ কাটবো, এইভাবে এইভাবে পনেরো মিনিট করে করে আমাদের এক একটা সেশন হবে, খুবই ছোটো ছোটো। আপনি মোটেও পড়তেছেন না, সেই অবস্থায় এটা আপনার জন্য খুবই খুবই বেনিফিট বেনিফিশিয়ারি হতে পারে এবং খুবই ইম্প্যাক্টফুল হতে পারে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি যদি এটা প্রয়োগ করেন এবং অবশ্যই অবশ্যই সুফল পাবেন। আজকালকার এই ডিজিটাল যুগে এসে আমাদের ডিস্ট্রাকশন করার মতো অনেক কিছু আছে, সেই সময় এভাবে না এভাবে যদি পড়েন আমি মনে করি যে আপনি সুফল পাবেনই পাবেন এবং অন্তত নিজের কাছে নিজেকে ছোটো মনে হবে না, নিজের কাজের প্রমাণ নিজের কাছে থাকবে এবং নিজের প্রতি নিজে খুশি থাকবেন। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি না কেউ না বোঝেন কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।